মাহবুব ভাই লিখেছেন ত্রিধা আনিকা। পর্ব ৬। আমি পাঠে আছি তাওসিন ইয়াসমিন। রাতে গানের অনুষ্ঠানে নিতু সবাইকে অবাক করে দিয়ে মাস্ক মুখে বেশ উৎসাহী হয়ে বসল। সবাই গানের জন্য রিকোয়েস্ট করতেই বলল, যারা বিশেষভাবে আমার গান শুনতে আগ্রহী তাদের জন্য আমি একটু কষ্ট করতেই পারি, তবে গান হবে খালি গলায়। সে কি রে, এত বাদ্যযন্ত্রের মাঝে এমনি গান? আমি সাধারণ গাই, এত বড় বড় ইনস্ট্রুমেন্টের সাথে কখনোই গাইনি। মাহবুব ভাই ড্রামকে লাথি মেরে উল্টে ফেলে দিলেন। নিতু তার তোয়াক্কা করল না, সে লম্বা টান ধরল। অন্তরে বিষ ঢালে বাঁশি শুধু পোড়ায় ও মন প্রাণ গরলে। চোরা দিন দুপুরে চুরি করে রাত্তিরে তো কথাই নাই। এবং গানটা খুব ভালোই গাইল। গান শেষে মাহবুব ভাই কিছু বলবেন বলে পরিবেশ সৃষ্টি করতে চাইছিলেন, কিন্তু তার আগেই নিতু বলে উঠল, সব আমি যাই, হট্টগোল থেকে মাথা ধরে গেছে। পলু আয়, আমার সাথে বসবি চল, কাঁচা কলা আর তেঁতুলের ভর্তা বানাবো, ধনেপাতা কুচি করে কেটে দিবি, আয়। পলু মহানন্দে উঠে এলো, পলাশের সাথে মুকুল এলো, নীলুও এলো। এমনি করে ৫-৬ জন একটা গ্রুপ করে নিতুর সাথে উঠে চলে গেল। এক পর্যায়ে দেখা গেল মাহবুব ভাইয়ের গানের আসর ছেড়ে নিতুর ভর্তার আসরে সবাই চলে গেছে। নিতু সবাইকে নিয়ে সেই আসরে গোল হয়ে বসল। আসরের মধ্যমণি সে, কত রাজ্যের যে আলোচনা। গল্পের এক ফাঁকে নিতু মনে হলো মাহবুব ভাইয়ের খপ্পরে পড়ে তার ভিতরের নিতুটা যে কত স্পেশাল এতদিন তো জানাই হয়নি। বিয়ের দিন সবাইকে অবাক করে দিয়ে নিতু নীল আর ধবধবে সাদা কম্বিনেশনে লেহেঙ্গা পরল। দুই হাত ভর্তি নীল সাদা কম্বিনেশনে স্টাইলের চুড়ি, কানে সাদা মুক্তোর লম্বা দুল, গলায় সাদা আর নীল পুঁতির ভারী মালা, চোখে নীল সানগ্লাস, কপালে সাদা পাথরের টিকলি, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক। বিয়ের ফাংশনের এক ফাঁকে মাহবুব ভাইকে দেখা গেল নীল পাঞ্জাবি পরেছে। খাবারের সময় নিতুর সাথে দেখা হতেই তিনি চোখ কপালে তুলে বললেন, তুই নীল পরলি যে? ও আমাকে ফলো করে? নিতু প্রথমে কথাটা না শোনার ভান করল। মাহবুব ভাই আবার বললেন, নীলের সাথে সাদা কোন বুদ্ধিতে পরলি? মনে হচ্ছে সাদা আর্ট পেপার হাতের ধাক্কায় লেগে একটা নীল রঙের ডিব্বায় উল্টে পড়ে গেছে। নিতু মাহবুব ভাইয়ের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল, তারপর আরও মিষ্টি করে বলল, ইস, সেই রকম মনে হচ্ছে নাকি? মাহবুব ভাই একটু চমকে গেল, পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলল, একটু খেয়াল করবি না কিসের সাথে কি ম্যাচিং করা হয়? কন্টেম্পোরারি কালারগুলো আমি আবার ভালো বুঝি, তোর তো মাথার পুরোটাই ফাঁকা। এরপর থেকে কিছু পড়লে আমাকে অবশ্যই জিজ্ঞেস করবি।
সাজেশন দিয়ে দেব। এখন আপনি কি দয়া করে অন্য টেবিলে খেতে বসবেন? আপনি এখানে বসলে আমি অন্য টেবিলে বসব। মাহবুব ভাইয়ের মুখটা বড় হাঁ হয়ে গেল। এক টেবিলে বসলে কি সমস্যা? আপনি সিনিয়র মানুষ, তাছাড়া একটা নীল রং ঘেঁষে যাওয়া আর্ট পেপার আপনার সাথে বসে খাবার খাচ্ছে, এটা দেখে যদি আপনার খাওয়ার সমস্যা হয়? ওকে ফাইন, আমিই যাচ্ছি। নিতু নরম করে হেসে বলে ওঠে। নিতুর সাথে সাথে পলু আর বকুলও উঠে এলো। নিতু জমিয়ে খাওয়া দাওয়া শেষে বিশাল এক খিলি পান মুখে পুরে যখন পুকুর পাড়ে সিঁড়িতে বসে, অমনি মাহবুব ভাই এসে হাজির। তুই পান খাচ্ছিস? নিতু মাথা নেড়ে হাসল। পান খাচ্ছিস? ইয়েস। মাহবুব ভাই গলার স্বর পঞ্চমে তুলে বললেন, পান খাবার মতো এত দুঃসাহস তোর হয় কি করে, ফাজিল? পান ফেল, এক্ষুনি ফেল, মারব এক চড়। নিতু উঠে দাঁড়ালো, শব্দ করে পানের পিক ফেলল। আঙ্গুলের মাথায় একটু চুন মুখে নিয়ে মাহবুব ভাইয়ের মুখোমুখি এসে দাঁড়ালো। হাসি হাসি মুখ করে মধুর স্বরে বলল, মাহবুব ভাই, আপনি কি জানেন, আপনি যখন এরকম চেঁচিয়ে কথা বলেন, আপনাকে তখন দেখতে প্রসব বেদনার ছটফট করা কালো বিড়ালটার মতো দেখায়, যে বিড়ালের দুটো বাচ্চা হয়ে আরেকটি দরজায় আটকে আছে, একদম সেরকম। আরেকটা ব্যাপার ইদানিং আমি লক্ষ্য করে দেখছি, আপনার আচার আচরণ অসুখ করে লোম ঝরে যাওয়া রাস্তার সেই প্রাণীটার মতো। প্রাণীটার নাম আমি এই মুহূর্তে মুখে আনছি না, কারণ আপনি আমার বড়। আফটার অল আমি বড়দের সম্মান করতে জানি, এটা আমি খুব খুবও মানিও। তাও বেয়াদবি নেবেন না প্লিজ। আমার মনে হলো আপনাকে একটু ওয়ার্ন করা দরকার, তাই বললাম। মাহবুব ভাই হাঁ করে তাকিয়ে আছে। নিতু দুটো সিঁড়ি লাফ দিয়ে উঠে আবার পানের পিক ফেলল। ঘুরে তাকিয়ে বলল, আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আমি সরি মাহবুব ভাই। আরেকটা ছোট রিকোয়েস্ট, আমার ব্যাপারে কনসার্ন না দেখালে ভালো হয়। Irritates me. আমার কেন জানি মনে হয় আপনি আমার ভালো চান না। আপনি আমার নাম ধরে ডাকলে অশান্তি হয় খুব। আপনি বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি? আমি সাধ্যমতো ভদ্রভাবে বললাম, অতঃপর বোধহয় আর এভাবে বলতে পারব না, সরি। কথাগুলো বলে নিতু সিঁড়িগুলো লাফিয়ে উপরে চলে এলো। পিছনে তাকালে সে ঠিকই দেখতে পেত মাহবুব ভাইয়ের মাথা ঘুরে পুকুরে পড়ে গেছেন। বৌভাতের দিন লিনা আপুর শ্বশুরবাড়ি যাওয়ার সময় নিতু যখনই গাড়িতে বসতে গেল, শুনল এর সামনের সিট মাহবুব ভাইয়ের। নিতু প্রথমে খুব স্বাভাবিকভাবে গাড়িতে উঠে বসল, তারপর হুট করে বলল, গরম লাগছে বেশি, আমি অন্য গাড়িতে যাব। নিতু নেমে এলো এবং অন্য গাড়িতে উঠতে যাবে তখন মাহবুব ভাই রক্তচক্ষু করে ছুটে এলো, তুই গাড়ি থেকে নেমে এলি কেন? তুই একজন জামাই কত গোলমাল বেঁধেছে জানিস? আমি হিসেব করে লোক বসিয়েছি। নেমে এলি কেন? হুস, এত সাহস বেড়েছে তোর? আমার জন্য গোলমাল বাঁধলে দরকার পড়লে আমি যাব না। আপনি এত হাইপার কেন হচ্ছেন মাহবুব ভাই? একটা সামান্য সিটই তো। আপনার চোখমুখ দেখে মনে হচ্ছে পৃথিবীব্যাপী ধ্বংসাত্মক ভূমিকম্প হচ্ছে। এই যে আমি সিট ছেড়ে দিলাম, হ্যাপি? মাহবুব ভাই গাড়িতে রাখা পানির বোতল নিতুর মাথায় ঢেলে দিল। বড়খালা ছুটে এলো। কিরে নিতু, কি হয়েছে? নিতু ঠান্ডা স্বরে বলল, আমি ওই গাড়ি থেকে নেমে এসেছি বলে মাহবুব ভাই আমার মাথায় পানি ঢেলে দিয়েছেন। গতকাল তিনি। মাহবুব ভাই চেঁচিয়ে বললেন, আমি ইচ্ছে করে ঢালিনি ফুপি। নিতু বসতে গেল, ক্যাপটা খোলা ছিল, নিতুর মাথায় পড়ে গেল। দাঁড়া নিতু, আমি এক্ষুনি টাওয়াল নিয়ে আসছি। প্লিজ, আপনি টাওয়াল আনবেন না, আমি চেঞ্জ করতে এমনিতেও ভেতরে যাব। বৌভাত ক্যান্সেল হলো, ব্যাপার না থাক। মাহবুব ভাই ঘোষণা দিলেন তিনি বৌভাতে যাচ্ছেন না, তার মাথা ব্যথা করছে। তার কিছুক্ষণ পরে দেখা গেল নিতু দারুণ করে সেজে গুজে এসে গাড়িতে বসল। নিতু যেই গাড়িতে বসল, মাহবুব ভাই কিল মেরে গাড়ির জানালার একটা কাচ ফাটিয়ে দিলেন, যেন কিছুই হয়নি। নিতু এভাবেই বলল, যাক, এবার পিছনের সিটেও বাতাস লাগবে। বৌভাত থেকে ফিরে এসে নিতু শুনল মাহবুব ভাই চলে গেছে। সত্যি চলে গেছেন? নিতু সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজল, আসলেই চলে গেছেন। কারো কাছে কিছু কি বলে গেছেন? বাড়িতে নানু ছিল। নিতু বারবার করে ইনিয়ে বিনিয়ে জানতে চাইল, মাহবুব ভাই হুট করে কেন চলে গেল নানু? কইল শরীর খারাপ লাগছে, ছুটিও নাই, অসুস্থ হইলে তো যাইতে পারব না। সব জিনিস গুছিয়ে নিয়ে চলে গেছে। কিছু ফেলে যায়নি তো? জিনিসপত্র ফালাইয়া যাইব কেন? হের কি মাথা খারাপ? ঠিক কখন গেল? তোরা যাওনের পর কতক্ষণ ভুসভুস কইরা বারান্দায় চকিয়ে ঘুমাইছিল। তারপরে উইঠা পুকুরে কতক্ষণ জাল খেওয়াইয়া মাছ ধরল। তারপর গোসল দিয়া ভাত খাইয়া কইল, নানু যাইগা, শরীলও ম্যাজম্যাজ করতাছে। তুমি কপালে হাত দিয়া দেখনি জ্বর ছিল কি না? হাত দিয়ে দেখনের কি আছে? বুইড়া পোলা, জ্বর আইলে তো নিজেই কইত। চোখ লাল ছিল? চোখ লাল থাকব কেন? আর তুই এত মাহবুবের তদন্ত লইতাছস কেন? তুই কি সিআইডি হইছস? এতে সিআইডির কি দেখলে? আমি তো এমনিই জানতে চাইলাম, ছোট ফুপি জিজ্ঞেস করলো আমাকে বারবার করে। সারা সন্ধ্যা নিতুর দম বন্ধ কাটল। গলায় ভাতের দলা আটকে গেল। পানি খেতে গেলে যেমন বুক ব্যথা করে তেমন করে একটু পর পর বুক ব্যথা করে উঠছিল। বৌভাত থেকে ফিরে নিতুর কাপড় ছাড়া হলো না, হাত মুখ ধোয়া হলো না, চুলের ক্লিপ খোলা হলো না, ঠোঁটের অল্প উঠে যাওয়া লিপস্টিক ভালো করে তোলা হলো না, ঘষে যাওয়া বাটে কাজল মোছা হলো না। সন্ধ্যাবেলায় আলো মিলিয়ে যাওয়ার পর কখনোই তো এমন ভেতরে খাঁ খাঁ করে ভয় লাগেনি, আজ কেন লাগছে? উফ! এমনি রাতে মা যখন জোর করে নিতুকে নিয়ে খেতে বসালো, মুখের ভেতরে টক হয়ে বমি পাচ্ছিল শুধু। শেষ পর্যন্ত নিতুর খাওয়াই হলো না। ঘুমাতে এসে সে সবার সাথে শুতে পারল না। বারান্দার ছোট চৌকিতে দুই হাতের জোরের উপর গাল রেখে কাত হয়ে হাঁটু বাঁকিয়ে গুটিসুটি মেরে শুয়ে বারবার শুধু গাল ভিজে যাচ্ছিল।
আমার এই পাঠগল্পটি সকলকে ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ। পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন।